ইন আলহামদুলিল্লাহ ও সালাত আম্মা বাদ। কবরের আজাব কবরের ফিতনা বড়ই কঠিন বড়ই কঠিন তবে আল্লাহর সৌভাগ্যবান কিছু বান্দা এমন রয়েছেন যাদেরকে আল্লাহ তালা কবরের এই কঠিন ফিতনা থেকে হেফাজত করবেন আজ আমরা সাহি হাদিসের আলোকে এমন কতিপয় মুমিন এবং তাদের মহান আমলের কথা আলোচনা করবো আল্লাহ রাবুল্লা আলামিন আমাদেরকে ওইসব সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা কবরের আজাব ফিতনা থেকে নাজাত পাবে এক শহীদ প্রিয় ভাই ও বোন আল্লাহ রাব্বুল আলামিনের যে সব মহান বান্দা কবরের আজাব ও ফিতনা থেকে মুক্তি পাবেন তাদের অন্যতম হলেন শহীদ সুনানুত তিরমিযিতে বর্ণিত একটি সহিহ হাদিস এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন লিশ শহীদ ইনদাল্লাহি সিত্তু হিসাল ইউগফারু লাহু ফি আউয়াল দাফআহ ওয়া ইরা মাকআদাহু মিনাল জান্নাহ ওয়া ইয়াজালু মিন আযাবিল ক্ববর ওয়া ইয়ামানু মিনাল ফাজআল আকবার

তাকে কবরের আজাব থেকে রক্ষা করা হয় আর কিয়ামতের মহাভীতি হতে সে নিরাপদ থাকে তার মাথায় মর্যাদার তাজ পড়িয়ে দেওয়া হবে এর এক একটি ইয়াকুত পাথর দুনিয়া ও দুনিয়ার সব কিছু হতে উত্তম আয়তলোচনা বাহাত্তর জন হুরের সঙ্গে তার বিয়ে দেয়া হবে সত্তর জন জন্য তার সুপারিশ গ্রহণ করা হবে সুবাহান আল্লাহ শহীদের এত বেশি এত বেশি ফজিলত প্রিয় ভাই ও বোন শাহাদাত আসলে একটি ঈর্ষণীয় সাফল্য একটি সুমহান মর্যাদা মুমিন জীবনের মহা গৌরবময় অর্জন আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে এই মহান মর্যাদা অর্জন করার তৌফিক দিন দুই মোরাবিত বাল্লার রাস্তার পাহারাদার প্রিয় ভাই ও বোন কবর রাজাব থেকে নাজাত লাভকারী আরও একজন সৌভাগ্যবান মুমিন হলেন সেই ব্যক্তি যিনি মুরাবিত বাল্লার রাস্তায় জিহাদে পাহাড়রত অবস্থায় মারা যান সুনানুত্তির মিজি ও মুসনাদু আহমদ সহ আরো অনেক হাদিস গ্রন্থে সাহেসনদে বর্ণিত হয়েছে রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লাম ইরশাদ করেন কুল্লু মজ্জিতিন ইউ আমালু ইলা আমালিহ ইমু রিক্লাহ আমল ইউমিল ফিতনাতিল কাব্র মৃত্যুর সাথে সাথেই প্রত্যেকের আমলের উপর মোহর মেরে দেয়া হয় অর্থাৎ সবার আমল বন্ধ হয়ে যায় তবে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহাড়রত অবস্থায় মৃত্যুবরণ করে তার আমল বন্ধ হয়ে যায় না বরং তার আমলের সবাব কিয়ামত পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে এবং তাকে কবরের ফিতনা থেকে নিরাপত্তা প্রদান করা হয় তিন জুমাবারের মৃত্যুবরণকারী প্রিয় ভাই বোন যে ব্যক্তি জুমাবার মৃত্যুবরণ করে তার কবরের আজাব মাফ হওয়ার সুসংবাদ হাদিস এসেছে রাসুল সাল ইরশাদ করেন মা মাসলিমিনুমাউলাই আউলাইলাতিল জুমা ইল্লা বারি আমিন ফিতনা তিল কাবর যে মুসলিম জুমার দিনে বা রাতে মৃত্যুবরণ করে সে কবরের ফিতনা থেকে নাজাদ পায় চার প্যাটের অসুখে মৃত্যুবরণ কাটি যে ব্যক্তি প্যাটের অসুখে মৃত্যুবরণ করে তাকে আল্লাহ তালা দয়া করে কবরের আজাব থেকে মুক্তি দেন সুনানুন নাসাইতে বর্ণিত একটি সাইয়াদিস এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন মাই ইয়ুল হু বাকুহ ফালাইফিয়া কাব্রিহ যে ব্যক্তি প্যাটের অসুখে মারা যায় তাকে কবরে আজাব দেওয়া হবে না পরিশেষে দোয়া করি আল্লাহ রাবুল্লা আলমিন আমাদের সবাইকে কবরের আজাব থেকে নিরাপদ রাখুন আমাদের শাহাদাতের মর্যাদা দান করুন আল্লাহর রাস্তায় পাহারাদার হওয়ার তাও ফিক দিন আমাদের জুমা বাড়ে মৃত্যু নসিব করুন আর আল্লাহ না করুন কখনও যদি প্যাটের অসুখ হয় তবে সবর করার তাও ফিক দিন আব্বাল্লা আলমিন